আমরা একটা বিশেষ একটা ধামাকা অফার দেব, সেটা হলো কারচুপি কাজের পার্টি শাড়ি। এগুলো আপনারা বিয়ের জন্য নিতে পারেন। যারা একটু সিম্পল এক্সক্লুসিভ কাজ শাড়ি খোঁজেন তারা কিন্তু কারচুপি কাজের এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। দেখেন এই যে কারচুপি কাজের এই শাড়িগুলো আজকে আমরা দেব আগুন ঝরানো একটা অফার। এটা সম্পূর্ণ হাতের কাজ করা এবং খুব সুন্দর একটা শাড়ি। ফুল বডিটা কাপড়টা একেবারে পিওর একটা পিওর শাড়ির ভিতরে হাতের কাজ করা। সুন্দর এই শাড়িটা পাবেন আমাদের কাছে একেবারে একটা ধামাকা অফারে। দেখেন কি দিচ্ছি আমরা, যা অন্য কোথাও এই দামে আপনারা পাবেন না, একমাত্র বিয়ে বাজারে পাবেন এত সুন্দর গর্জিয়াস এই শাড়িগুলি। এই শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র একেবারে জলের দামে ফলের রস, মাত্র পঁয়ত্রিশশো টাকায়। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। এত সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলা মাত্র পঁয়ত্রিশশো টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কত সুন্দর শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করা, একেবারে নিখুঁত কাজ। কাজগুলো কিন্তু কাছ থেকে দেখাই দিই, একেবারে নিখুঁত কাজ আর সম্পূর্ণ পাইপের কাজ করা। শাড়িগুলো এত সুন্দর যে বলার বাইরে। প্রাইস পড়বে একেবারে রিজনেবল দাম, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর আর সম্পূর্ণ হাতের কাজ করা। কাজগুলো দেখাই দিও কিন্তু, হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ করা, একেবারে নিখুঁত কাজ, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। যে নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন কত সুন্দর ইউনিক এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা শাড়ি দেখেন, একেবারে মনটা ভরে যাবে যে এত সুন্দর শাড়ি কিভাবে বিয়ে বাজারে এত কমে দিচ্ছে। চোখ ধাঁধানো একটা অফারে আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন। প্রাইস পড়বে মাত্র একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদেরই লস, পঁয়ত্রিশশো টাকা। দেখেন কি যে সুন্দর একটা শাড়ি, মাত্র পঁয়ত্রিশশো টাকায় হাতের কাজের এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই শাড়িগুলো স্থান পরিবর্তন হলে কিন্তু সাত আট হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়। দেখেন একেবারে এক্সক্লুসিভ শাড়ি, মাথা নষ্ট করার মতো শাড়িগুলা, একেবারে সিম্পলের ভিতরে খুবই স্ট্যান্ডার্ড, মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা এবং আপনার এত সুন্দর গর্জিয়াস পাইপের কাজ করাগুলা দেওয়া আছে। তো যারা নিতে চান তারা কিন্তু ইনশাল্লাহ জিতবেন এই শাড়িগুলা এবং পরেও খুব আরাম পাবেন। দেখেন কি দিচ্ছি আমরা বিয়ে বাজারে, সম্পূর্ণ ওয়েটলেসের উপরে, জিমিচু কাপড়ের উপরে খুবই সুন্দর এই শাড়িগুলা। প্রাইস পড়বে পঁয়ত্রিশশো টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলি, মনটা ভরে যাবে যে এত সুন্দর শাড়ি আমরাই দিচ্ছি সবচাইতে কম দামে এই শাড়িগুলি। দেখেন এটা পিঙ্ক কালার, এত সুন্দর পিঙ্ক যে বলার বাইরে। তো চলে আসবেন আমাদের নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলায় দশ নম্বর দোকান বিয়ে বাজারে। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো আমাদের কাছে আসলেই আপনারা পাবেন, অন্য কোথাও কিন্তু আপনারা পাবেন না। একমাত্র বিয়ে বাজারেই কিন্তু সম্ভব এত কম দামে, জলের দামে ফলের রস।